আজকের আধুনিক কৃষিতে ফলন বাড়াতে প্রযুক্তি হচ্ছে সবচেয়ে বড় সহায়ক শক্তি। আগাছা, মাটির আর্দ্রতা কমে যাওয়া আর সারের অপচয়, এই সমস্যা কি আপনিও প্রতিদিন দেখছেন? সমাধান আছে, জিপি মালচিং ফিল্ম, যা আপনার জমিকে দেবে সুরক্ষা আর ফসলকে দেবে শক্তি। জিপি মালচিং ফিল্ম আগাছা কমায় 90% পর্যন্ত আর মাটিতে আর্দ্রতা ধরে রাখে দীর্ঘ সময়। এক পাশে মালচিং ছাড়া দুর্বল গাছ আর মালচিং সহ পাশে সবুজ তাজা দ্রুত বেড়ে ওঠা ফসল। সেচের পানি কম লাগে, সারের কার্যকারিতা বাড়ে, ফলে খরচ কমে, লাভ বাড়ে অনেক। কৃষকদের অভিজ্ঞতাও বলছে জিপি মালচিং ফিল্ম সত্যিই কাজের। শসা, করলা, টমেটো, মরিচ, বেগুন ইত্যাদি সব ধরনের সবজিতে দারুণ কার্যকর এই জিপি মালচিং ফিল্ম। উচ্চমানের আল্ট্রাভায়োলেট উপাদানে তৈরি টেকসই, মজবুত, দীর্ঘস্থায়ী এই জিপি মালচিং ফিল্ম। আপনার জমিতে স্মার্ট ফার্মিং শুরু হোক জিপি মালচিং পেপারের মাধ্যমে। জিপি মালচিং পেপার অর্ডার করতে কল করুন আমাদের দেখানো স্ক্রিনে নাম্বারে অথবা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।